আমরা তো অন্য রাস্তা যাবো। আমাদের সঙ্গে হাজার হাজার জনজাতি ভাই বোনরা, গরিব বোনরা আছে, ওরা তো ওদের সঙ্গে সারা আগরতলা আমরা কলাপস করে দেবো। আমরা কি, আমরা তো একশো, আমাদের সঙ্গে তিন লাখ আছে আমাদের জনগণ, ওরা গরিব সব, ওরাই বিজেপিকে আনলো। এবার বিজেপি আইপিএফটিকে ভোট দেওয়া সরকার আনলো, দ্বিতীয়বার প্রতিষ্ঠা করলো। ওরা যদি ওদের স্বার্থ না পায়, ওরা তো রাস্তা নামবে না। আবার নেক্সট কোর্স আমরা চোদ্দোটা জায়গাতে আমরা যাবো ভাবছি। আগে এমডিকে দিয়েছি, আমরা কালকে এমডিকে একটা ফাইনাল চরমপত্র দেবো চব্বিশ ঘন্টার মধ্যে বেতন দেওয়ার জন্য, দেবে না, তারপরে আমরা নেক্সট কোর্সে যাবো আর কি। Tribal welfare minister, P T G minister, chief minister, home minister, national level কোথায় যেতে হয়, হিউম্যান রাইটস কমিশন, কাজ করে টাকা না দেওয়া যায়নি কিনা, এটা টাকা আমরা কাজ করেছি, টাকা দেবে না কেন? আগে তুমি আগে চিন্তা করো, তোমার যদি বেতন না দিতে পারো তুমি আজকে ঘোষণা করো, ভাই তোমাদের বেতন আগামী মাসে দেওয়া যাবে না, আমরা চিন্তা করবো। তুমি কাজ করার পরে মনে থাকে এটা না, এতদিন কোথায় ছিলে? তোমাদের জেলে যাওয়া উচিত। যারা এই ঘোষণা করে তারা জেলে যাবে, জেলে যাওয়া উচিত, তারা তাদেরকে ছাড়ার প্রশ্নই নেই। আমরা একশো বিশ জন এমপ্লয়ির সঙ্গে আরও তিন লাখ জনগণ আছে আমাদের সঙ্গে, এবং তারা রুট লেভেলের জনগণ, যারা বিজেপি গভর্নমেন্টের মেইন, পাহাড়ে তাদের দ্বারা ভোট আসে। সুতরাং তাদেরকে তাদেরকে বঞ্চিত করার অধিকার কারণ নাই, পাতাল কন্যা ম্যাডামেরও নাই, আর জিএস রাতে ওরও নাই। ও কীভাবে অফিসে আসে, ও শেষ করেছে টিআরপিসিটাকে, লক্ষ লক্ষ টাকা খরচ করে এখানে রুম দেখেন আপনি, আপনি দেখেন না, ছবি নিয়ে যান, মানুষের পেটের ভাত নেই, ও সোফা কিনে তার রুমের জন্য, কনসালটেন্ট কনসালটেন্সি নিয়োগ করে আমাদের সঙ্গে পরামর্শ ছাড়া। আর বেতন বন্ধ করবে ওদের আমাদের সঙ্গে বলে না, আমরা কর্মচারী লিডিং করি, আমাদের সঙ্গে কোনো আলোচনা নেই, ও ডিক্লেয়ার করে দেয়।
এই টাকা কোথা থেকে আসে? কনসালটেন্সির টাকা আসে?
এই সেই এরা আমরা দীর্ঘদিন আমরা দেখছি এগুলো করছে, গত ছয় সাত মাস ধরে অনেক কিছু অনৈতিক কাজ হচ্ছে। আমরা এগুলো কালকে থেকে হতে দেবো না, টিআরপিসিতে হতে দেবো না। আমরা আমরা অল আর ইউনাইটেড। আপনার চ্যানেলের মাধ্যমে উনিও দেখুক, জিএস রাতে ওর আইডেন্টিটি, ভোটার আইডি এগুলো চেক করবো আমি, কোত্থেকে আসলো, তার ইয়ে দেখবো আমি, তার সিআরপিসি আইপিসি দিয়ে দেখবো তার ক্রিমিনাল কনস্পিরেসি আছে কিনা কোথায়। সো টাইপোর এডিসি থেকে লন্ডভন্ড করে দিয়ে এসে এখন আমাদের এনে এসছে। এডিসির ইএমটিএম অনেক আছে আমাদের, আমার বন্ধু বান্ধব, ওরা বলে তো ও তো করাপ্টেড, ও করাপ্টেড, ও করাপ্ট করে এডিসি করাপ্ট করে এখানে এসছে, এখন এখানে এসে এখানে সর্বনাশ করার চেষ্টা করছে। সুতরাং ফার্স্ট ডিউটি হবে বাইরের লোককে আমরা ঢুকতে দেবো না টিআরপিসিতে। এটা আমরা মিটিংয়ে ডিসিশন নেবো। এটা আমি মোটামুটি আমাদের সঙ্গে যা আলোচনা হয়েছে সেটা আমি বললাম আপনাকে।
সুন্দর।